হ্যালো বন্ধুগণ, সকলে কেমন আছেন? আশা করছি খুব ভালো আছেন। আমরা ভালোই আছি। আজকে আমি আর একটা এলাম, কারণ আমার ছেলেকে আজকে টিফিনটা করে দেবো। এটা কালকে রাতে আমি চাল আর ডালটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখেছি মানে আমার শাশুড়ি মা কালকে চালটা ভিজিয়ে ফেলেছিল ডাল দিয়ে, কি না খিচুড়ি হবে বলে। তারপর তো রোদ উঠে যথারীতি বিচ্ছিরি অবস্থা। তো আমি এই চালটাকে ধুয়ে ডালটা আরও কিছুটা ডাল টাল দিলাম, একটু চাল দিলাম, দিয়ে ওটাকে রাতভর রেখে দিয়েছিলাম। এই সকালে উঠে এটাকে মানে পিষে নিলাম, নিয়ে একটু সুজি মেশালাম। আর চাল আর মুগের ডাল আর মুসুর ডাল ছিল, তো খুব সুন্দর একটা বেশ ইয়ে হয়েছে, কালারটাও খুব সুন্দর এসেছে। দেখুন, দু চামচ মতন একটু সুজি দিয়ে দিলাম, আর একটু আটা দেবো। এখন ছেলেকে আমি সাত সকালে টিফিনটা করে দিচ্ছি, কারণ ওকে আজকে কী দেবো কী দেবো ভাবছিলাম। তো পাউরুটি দেখলাম রয়েছে ফ্রিজে, দুটো মাত্র রয়েছে। তো বললাম থাক দরকার নেই, তো আজকে একটু এই টিফিনটাই করে দিই, আর খেতেও ভালো হবে এবং আমাদেরও হয়ে যাবে সবাইকার। আর কি একটু হলুদ, নুন, মিষ্টি এইসবগুলো তো দেবোই, একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এটাকে ছিলকার মতন করে দেবো। এর মধ্যে নানা রকম সবজিও মেশানো যেতে পারে, যেমন বাঁধাকপি, গাজর গ্রেট করে, আলু গ্রেট করে, পেঁয়াজ কুচি দিয়ে বানানো যেতেই পারে। আমার ছেলে আবার এসবগুলো খেতে চায় না, ও বলে শুধুটাই ওর ভালো লাগে, তাই ওর জন্য একটু শুধুর মতন শুধু করেই করছি, হয়তো আমাদের জন্য পরে দেখছি তখন করব। আর একটু নিরামিষ করে করলে কি হয়, মা খেতে পায়। চলুন তাড়াতাড়ি করে এবারে এগুলো ভেজে নিই, কারণ কি ছেলের আবার 6:30 মতন বেজে গেছে, এখনই 7টার মধ্যেও বেরিয়ে পড়বে। তাড়াতাড়ি করে ভাজলে ওকে বলেছে, ও বলেছে 4টে মতন দেবে, বন্ধুরাও তো খাবে।
বন্ধুদের সঙ্গে টিফিন ভাগ করে খাওয়ার আনন্দটা সত্যি একটা অন্যরকম আনন্দ। স্কুল লাইফের মানে একটা অন্যরকম আনন্দ এই একটা ছিল যে ও কি টিফিন আনবে, আমি কি টিফিন নিয়ে যাচ্ছি, একটু বেশি করে টিফিন নিয়ে যাব। তো আমিও ছেলেকে না একটু বেশি বেশি করে টিফিন বানিয়ে বানিয়ে দিই, কারণ কি জানি যে বন্ধুদের সঙ্গে ভাগ করে খাবে। ওকে জিজ্ঞেস করি তুই পেয়েছিস? বলে মা সবাই তো আনে। আমি সেটাও বুঝতে পারি, আমরাও তাই করতাম, সবাই নিয়ে আসতো, সে তার থেকেও তো ভাগ পেতাম, অনেক পেটটা ভরে যায়। আর আমরা তো সব ভাত খেয়ে যেতাম, আমার ছেলে তো কিচ্ছু খেয়ে যায় না, সকালবেলা স্কুল কিচ্ছু খেয়ে যায় না। চলুন তাওয়ার মধ্যে এটা দিয়ে দিলাম, এটা এখন গরম হোক। আমাকে এখন 4টে ভাজতে হবে, 6:30 মতন বাজছে। ভাবছি তাড়াতাড়ি করে করতে পারলেই বাঁচে। ওর দিকে তাড়া করছে, মা তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো। একটু সস দিয়েই দিয়ে দেবো, আর বিশেষ কিছু দেবো না। আমি আবার একটু দই শসা এর সঙ্গে গোলমরিচ টোলমরিচ দিয়ে রায়তা করে খেতেও খুব ভালো লাগে। এছাড়া বেশ পেঁয়াজ শসা টমেটো একটা স্যালাড করে নিলেও এটা খুব খেতে খুব ভালো লাগে। তো চলুন ওকে টিফিনটা করে দিই। আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। বিশেষ কিছু রেসিপি নয়, এসব রেসিপি সবাইকার বাড়িতে বাড়িতেই হয়। আমাদের মারা কত এসব বানিয়েছে, এখন তো মোবাইলে মোবাইলে এসব রেসিপি মানে ছড়াছড়ি করছে। আমাদের মাদের সময় এসব ঘরোয়া খাবার, আমরা এগুলোকে কোনো রেসিপির মধ্যে ধরতামই না, এগুলো যে সবাইকার মধ্যে শেয়ার করতাম এটাও আমরা জানতাম না।
তবে অনেক কিছু শেখা যায়, অনেক কিছুই হয়তো আমরা এরকম করছি, তার সঙ্গে আরেকটু কিছু মেশালে হয়তো ভালো হবে। তো এগুলো কিন্তু শেখা যায়, অনেক কিছু শেখারও আছে কিন্তু। তো যাই হোক, আমার অনেকগুলোই ভাজা হয়ে গেল। তা আমি আরও কটা ভেজে নিয়ে ওকে দিয়ে দিই, তারপরে পরে আমাদেরটা করব। তো সবাই সঙ্গে থাকুন, পাশে থাকুন, আর আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো যাই হোক, চলুন আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। অনেক অনেক ধন্যবাদ সকলকে, ভালো থাকুন, বাই বাই।